ক্যাপাসিটার 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 36 টাকা, তার 45 টাকা, এই হলো 37 টাকা ক্যাপাসিটার।
এইগুলো 15 টাকা, 37 টাকা। এটা মেড ইন কোরিয়ান আছে, চায়নাও আছে দেখলাম যেটা 60 টাকা।
তারপর এটা আছে 60 টাকা, এটা আছে 55 টাকা।
ভাই হাত ভরে যাচ্ছে শুধু স্যাম্পল ক্যাপাসিটার দেখছেন।
জি, তারপরে এই যে এগুলো আছে শুধু 28 টাকা, 2 পিন মাল্টি, 2 পিন মাল্টি 28 টাকা, ইন্ডিকেটর সহ 28 টাকা।
আবার 28 টাকা, মানে যাই আছে ইন্ডিকেটর সহ। ওকে, 7 টাকা, 10 টাকা, 10 টাকা,
হোল্ডার আছে 60 টাকা, হোল্ডার আছে 10 টাকা, হোল্ডার আছে 10 টাকা, এটাও 10 টাকা, এটা আছে 10 টাকা 80 পয়সা কালারিং।
10 টাকা 80 পয়সা।
তারপরে এই যে এটা সহ অনেকে ডিজাইন খোঁজে, এই যে ডিজাইন চলে আসে, ডিজাইন সহ বিভিন্ন ধরনের কালার আছে, 70 টাকা থেকে শুরু, 70 টাকা, শুধু 70 টাকা।
এইগুলা 70 টাকা। এইগুলো তো স্ক্র্যাচ পড়বে না, আর এইগুলো তো স্ক্র্যাচ করে না কেউ, তো উপরে লাগানো থাকে।
স্কেচ পড়বে না ভাই, এগুলা উপরে লাগানো থাকে, এগুলা কেউ হাত পড়ে না তো।
ওকে, 70 টাকা থেকে শুরু হবে।
শুধু 70 টাকা, 70 টাকায় নিতে পারবেন। তারপরে এই যে টেস্টার আইটেম 7.5 টাকায় টেস্টার, 7.5 টাকা, এটা 18 টাকা।
টেস্টার হাতেরটাই 7.5 টাকা, 18 টাকা।
আবার এটা নিতে পারবেন 19 টাকা।
এইগুলা হচ্ছে 2 in 1 star minus দুইটাই আছে।
তারপরে ফিলিপস নিতে পারবেন 10 টাকা, অরিজিনাল নিলে নিতে পারবেন 19 টাকা।
এটা তো কপি ভাই, অরিজিনাল আছে কিনা? 19 টাকা, 19 9 টাকাই ডিফারেন্স।
জি জি ভাই,
এমন তো হবে না ভাই কপির অরিজিনাল বানাই দিচ্ছে।
না না এরকম কেন হবে ভাই, যেটা যা দেখতেছেন ইনশাল্লাহ ওরকমই পাবেন।
এই কথাগুলো আমি কিন্তু কাস্টমার ভাইদের হয়ে কথা বলি, ওনাদের কৌতূহল থাকে এটা জানার ওইটা জানার।
জি জি, আপনি ভিডিও কলে দেখা মাল নেন আমার থেকে, যা যা লাগে।
ভাই একটা ভালো কথা বলছেন, ভিডিও কলে কল দিবে, মাল নিবে না, অনেকের জানার কৌতূহল আছে।
হ্যাঁ দেখুক, অন্তত ভিডিও কলে দেখেন যে আমার কাছে কি কি আছে, ভবিষ্যতে নিতে পারবেন, দেখা রাখেন।
অনেক ভাইয়েরা ভাই খুব ইচ্ছা ব্যবসা করব, একটু টাকা পয়সা স্বল্পতা আছে কিন্তু করবে, তাদের সাথে আপনার সাথে একটু কথা বললে কিছু মনের শান্তি পাইলেও একটা আগ্রহটা থেকে যায়, মানে কোনো ইয়া হবে না, কথা বলবেন কিন্তু ভাই।
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, তারপরে কোন
তারপরে এই যে আর্থিং টেস্টার, তার চেক করার জন্য এই যে আর্থিং টেস্টার ফুল কয়েল কাইটা চেক করা লাগবে না, একটা দিয়ে চেক করতে পারবেন।
ভাই এটা এরে ধরে এরে দিয়ে দেখায়, মানে হিউম্যান বডিতে কাজ করবে, হিউম্যান বডিতে মানব দেহে কাজ করবে।
জি ভাই, এটা নিতে পারবেন আর্থিং টেস্টার। তারপরে এই যে এমকে রেগুলেটর আছে শুধু 65 টাকা, এটা 150 টাকা বিক্রি হয়।
এমকে আবার 65 টাকা,
এটা নিতে পারবেন ডাবল ভলিউম সার্কিট, এটা নিতে পারবেন 150 টাকা, এটা বিক্রি হয় 250 টাকা। জি ভাই।
150, 250 সেল। আচ্ছা আচ্ছা,
তারপরে 6 পিন 45 টাকায়, 55 টাকায়
45, 55। ভাইয়া এগুলোতে 100 টাকা সর্বনিম্ন,
সর্বনিম্ন। তারপরে এগুলা নিতে পারবেন 8 পিন 6 পিন দুইটাই 55 টাকা। এই দুইটা রাইস কুকার ওভেন চালানোর জন্য 150 টাকা, এটা 130 টাকা রাইস কুকার ওভেনের জন্য।
দুইটাই 55 টাকা। এ তলার প্রাইস কেমন থাকবে
তলার প্রাইস বাংলা নিলে 8 টাকা, চায়না নিলে 14 টাকা।
ভাই? এই আইটেম নিয়ে তো দোকান ছাড়াও বিজনেস করা যায়, ঘুরে ঘুরে দোকানে দোকানে সাপ্লাই দিলে কত?
জি ভাই। তারপরে জি দোকানে দোকানে সাপ্লাই দিলে আপনি প্রতি পিসে 10 টাকা লাভ করে দিয়ে দেন সাপ্লাই, কারণ ওই সময় তো আপনি সেলটা বেশি, সেল বেশি, প্রফিটটা কম করলেন।
45 কিনে 55। ওকে ভাইয়া, প্রফিটটা কম।
তারপরে এই যে এটা নিতে পারবেন 5 বছর গ্যারান্টি 110 টাকা।
আচ্ছা, গ্যারান্টি উইথ গ্যারান্টি থাকবে 5 বছর,
জি, এই যে কার্ড দেওয়া আছে, গ্যারান্টি থাকবো 110 টাকা।
5 ইয়ার্স গ্যারান্টি।
জি ভাই, যে কোনো কিছু হলে চেঞ্জ সাথে সাথে।
কিছু হইলে চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক, মেমোতে লেখা থাকবে তো ভাই অবশ্যই।
জি ভাই, লেখা থাকবে।
ওকে,
তারপর আপনি এই যে এটা নিতে পারবেন এসির জন্য, এসির একটা প্লাগ কিনতে গেলে খুচরা দোকানে 350-400 টাকা নেয়, আমার থেকে নিতে পারবেন 180 টাকা, শুধু 180 টাকা।
180 টাকা।
তারপরে আপনি আমার থেকে পাথরের 6 পিন নিতে পারবেন 110 টাকায়, পাথর 6 পিন 110 টাকা, 110 টাকায় নিতে পারবেন পাথর 6 পিন।
এটা আসলে তো পাথর ওয়েট, এই যে পিছনে যে ওয়েট কিন্তু ভাই অনেক, 110 টাকা। এটা গোলা পড়ার চান্স নাই বললে চলে।
নাই। তারপরে বাটাম নিতে পারবেন 12.5 টাকা, এটা নিতে পারবেন 22 টাকা, এটা নিতে পারবেন 25 টাকা, 25 টাকা, বিভিন্ন দামের মাল নিতে পারবেন।
12.5 টাকা, 22 টাকা, 25 টাকা,
তারপরে এই যে মোটরের ইন্ডিয়ান কণা সুইচ 158 টাকা, বাংলা নিলে শুধু 90 টাকা।
158।
ভাই এই যে শীত সামনে যদিও এখন আসে নাই, এই শীতে খুব ব্যবহার হয় এটা।
হ্যাঁ আচ্ছা
এটার দাম হলো শুধু 150 টাকা, বিক্রি করবেন 250 থেকে 300 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা এসিডিসি মাল আছে, গ্যারান্টি কোয়ালিটি, গ্যারান্টি আমরা দিই না, গ্যারান্টি আপনি নিজের থেকে দিয়ে বিক্রি করতে পারবেন। 2 ব্যাটারি গ্যারান্টি কোয়ালিটি, আপনি 2 ঘন্টার উপরে 2 ঘন্টার ঊর্ধ্বে চার্জ থাকবো।
ডাবল ব্যাটারি থাকবে। এই পাশে একটা, আবার এই পাশে আরেকটা আছে। ব্যাটারি খুলেন তো ভাইয়া।
জি, নতুন দুইটা নতুন ব্যাটারি দেওয়া, 2 ঘন্টার ঊর্ধ্বে চার্জ থাকবো।
এসিডিসি, এটা প্রাইস কত থাকতেছে?
জি, এটা চায়না, এটার প্রাইস হইলো 240 টাকা, বাংলা নিলে এটার প্রাইস হইব 220 টাকা।
বাংলাও আছে, চাইনাও আছে।
বাংলাও আছে, চায়নাও আছে।
ওকে, আবার 55 টাকা থেকে শুরু হবে এসিডিসি।
জি, 55 টাকা এসিডিসি আছে। এই যে বাংলা নিলে মাল হবে আইসির মাল, পার্থক্যটা দেখছেন?
আইসি খুলে দেখাই দিচ্ছেন ভিডিওতে, কাস্টমার বাইরে আসলে তো খুলে দেখাবেন।
জি ভাই, বাংলা নিলে আইসি। আবার এই যে দেখেন চায়না নিলে তফাৎ কি, চায়না সার্কিটের মাল, সার্কিট, এটা আইসি, এটা 240, এটা গ্যারান্টি কোয়ালিটি, 2 ঘন্টা চার্জ থাকবো, এটা 1 ঘন্টার মতো চার্জ থাকবো।
এটা সার্কিটের। আচ্ছা
এটা নিতে পারবেন 220, এটা 240।
ভাই, চোখের দেখাই তো সেম সেম মনে হয়,
জি ভাই, চোখের দেখায় বডি সেম সেম, কিন্তু ভিতরে তো পার্থক্য দেখাই দিলাম আমি আপনাকে।
ভিতরে মাল চেঞ্জ আছে কিন্তু অবশ্যই চেঞ্জ আছে। তারপরে
তারপরে এই যে একটা গ্যারান্টি সিরিজ আছে আমার নিজস্ব, এটা যদি নেন, জি এটা যদি নেন, এটা পুরো সিরিজ আছে আমার কাছে, 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট, তারপরে 9 ওয়াটও আছে, এটা নিতে পারবেন, পুরা সিরিজ আছে এটার।
লিভো,
এটা 7 ওয়াট, 7 ওয়াট পড়বো 75 টাকা, 1 বছর গ্যারান্টি।
এগুলা কি একটু ভালো মানের নাকি ভাই?
এগুলা গ্যারান্টি কোয়ালিটি হাই কোয়ালিটি, যেমন আপনার ব্র্যান্ডের মালগুলা বাজারে আছে সুপার স্টার ট্রান্সটেক, ওদের মতোই গ্যারান্টি হাই কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনি খুব বেশি উচ্চ দাম দেওয়া আছে, এমআরপি 350 টাকা 15 ওয়াটের দাম দেওয়া। আপনি আমার থেকে
এর কাছাকাছি দামে তো সেল করা যায়। আসলে তো 350 টাকা সেলের জিনিস এটা
জি ভাই 350 টাকা একটা গেটআপেই বইলা দেয় যে এটা ওরকম একটা জিনিস।
লিভো। ওকে আচ্ছা,
জি, এটা একটা ব্র্যান্ডের। এটা আপনি আমার থেকে 5 ওয়াট, 7 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট নিতে পারবেন।
সব থাকবে
জি, 5 ওয়াট নিতে পারবেন অনলি 60 টাকা, 7 ওয়াট নিতে পারবেন 75 টাকা, তারপরে 9 ওয়াট নিতে পারবেন 85 টাকা, 15 ওয়াট নিতে পারবেন হলো 110 টাকা, 18 ওয়াট নিতে পারবেন 130 টাকা।
60 টাকা। প্রাইস একটু বেশি, তবে ওই যে যাদের নাম আছে
গ্যারান্টি, গ্যারান্টি 1 বছর গ্যারান্টি, এবং কি মাল ভালো মাল এগুলা।
সুপারস্টার ওয়ালটনের সাথে তো ফাইট করতেই পারবে ভাইয়া।
জি ভাই, ফাইট করতে পারবে অনায়াসে, ভালো মাল, প্রাইস কম আছে, 1 বছর গ্যারান্টি আছে।
আর প্রাইস তো অনেক কম আছে। এই যে চকচকে আলো, লাইট কিন্তু বেশি না, এরকম লাইট তো হবেই এটাই।
জি জি ভাই, দেখা নিতে পারবেন একবারে।
ওকে,
যে ভাইয়েরা আসতে না পারবেন তারা ভিডিও কলে, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিয়ে মাল নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবে
বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু 1000 টাকা বুকিং দিয়ে মাল নিতে পারবেন, শুধু 1000 টাকা।
1000 টাকা। এর দুইটা নোট হইলে বিজনেস স্টার্ট করতে পারবে।
জি ভাই, দুইটা নোট হইলে আমার থেকে ইনশাল্লাহ বিজনেস স্টার্ট করতে পারবেন।
আছে এই যে টুকিটাকি ছোট ছোট মাল আছে, এগুলা দিয়ে শুরু করতে পারবে।
কিভাবে করতে হয় ওইটা আমি শিখাই দিব, ওইটা আমি দেখাই দিব। প্রয়োজনে আপনি আমার থেকে 1-2 আইটেম নেওয়া শুরু করেন, আর বাদ বাকি যে আইটেম আমি আপনাকে এরকম ক্যাটালগ দিয়ে দিব, আপনি ওইটা দেখা দেখা অর্ডার কাইটা প্রয়োজনে মাল নিয়ে বিক্রি করেন।
ওকে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র ভিডিও কলে দেখে মাল নেবেন, মানে একদম নির্ভয় শত।
জি ভাই, ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। জি।